রাত পোহালেই সরস্বতী পূজা। আমরা সকলেই বাগদেবী মা সরস্বতীর আরাধনায় নিজেদের নিয়োজিত করব। কিন্তু বন্ধুরা, যে দেবীর আরাধনায় আমরা নিয়োজিত হতে চলেছি সেই দেবীর সম্পর্কে আমরা কতটুকুই বা জানি? আর না জেনে পুজো করার অর্থ অজ্ঞতারই সমান। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এ প্রসঙ্গে বলেছেন, দেবীর এই ইতিহাস এবং আমার এই লীলা না জেনে শুধুমাত্র প্রথা মেনে পুজোয় নিয়োজিত হয়, তাহলে তার পূজা অসম্পূর্ণ থেকে যায়। তাই বন্ধুরা, দেবী সরস্বতীকে পুজোর আগে জানুন মায়ের আসল পরিচয়, জানুন কেন বসন্ত পঞ্চমীতেই সরস্বতী পুজো হয়, এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, কেন সরস্বতী মন্দির আমরা প্রায় কোথাও খুঁজে পাই না। এই সমস্ত প্রশ্নের উত্তর আজ এই ভিডিওতে আপনাদের সামনে ব্যক্ত করব। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনি অনেক কিছু গোপন তথ্য জানতে পারবেন দেবী সরস্বতীর ওপর কোন অভিশাপ এখনও কাজ করছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানায় আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আমরা সকলেই জানি দেবী সরস্বতী হলেন পরম পিতা ব্রহ্মার শক্তি, অর্থাৎ তার পত্নী। কিন্তু সৃষ্টির আদিতে Brahma Vaivarta Purana অনুসারে দেবী সরস্বতীর অবস্থান ছিল বৈকুণ্ঠে, স্বয়ং শ্রী হরিবিষ্ণুর সান্নিধ্যে। এই সময় বৈকুণ্ঠ ধামে শুধু দেবী সরস্বতীর অস্তিত্ব ছিল তাই নয়, বরং এই সময়ে শ্রীনারায়ণের এই বৈকুণ্ঠে একই সঙ্গে তিন শক্তির সহাবস্থান ছিল। দেবী লক্ষ্মী, যাকে আমরা সম্পদের দেবী হিসেবে জানি, দেবী গঙ্গা, যিনি প্রেম এবং প্রবাহমানতার আধার, এবং দেবী সরস্বতী, যিনি জ্ঞান ও প্রজ্ঞার আধার। বন্ধুরা, সংসারের নিয়ম হলো যেখানে সম্পদ অর্থাৎ লক্ষ্মী, আবেগ অর্থাৎ গঙ্গা এবং জ্ঞান অর্থাৎ সরস্বতী একসঙ্গে থাকে, সেখানে ভারসাম্য রক্ষা করা অত্যন্ত কঠিন। জ্ঞান চায় শান্তি, আবেগ চায় চঞ্চলতা, আর সম্পদ চায় ভোগ। একদিন ভগবান শ্রী নারায়ণের উপস্থিতিতেই দেবী গঙ্গা সভার মধ্যে কিঞ্চিত চপলতা প্রদর্শন করছিলেন। তিনি নারায়ণের দিকে তাকিয়ে বারবার হাসছিলেন। জ্ঞানের দেবী সরস্বতী, যিনি স্বভাবতই গম্ভীর এবং সংযমী, তিনি এই আচরণ মেনে নিতে পারলেন না। তিনি গঙ্গাকে সতর্ক করলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, সেখানে উপস্থিত দেবী লক্ষ্মী, যিনি ধীর স্থির, তিনি এই বিবাদ থামানোর চেষ্টা না করে নীরব রইলেন। সরস্বতী দেবী তখন ভাবলেন, লক্ষ্মীও আমাকে উপেক্ষা করছে, অন্যায়ের প্রতিবাদ না করাও তো পাপ। ক্রোধে অন্ধ হয়ে জ্ঞানের দেবী তখন লক্ষ্মীকে অভিশাপ দিলেন, হে লক্ষ্মী, তুমি দেখলে তোমার সামনে আমাকে অবজ্ঞা করা হলো, অথচ তুমি পাষাণ মূর্তির মতো দাঁড়িয়ে রইলে। তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি এখনই মর্তলোকে গিয়ে বৃক্ষ অর্থাৎ তুলসী এবং নদী অর্থাৎ পদ্মারূপে জন্মগ্রহণ করো। ভাবুন একবার, জ্ঞানের দেবী অভিশাপ দিচ্ছেন সম্পদের দেবীকে, কিন্তু সখীর এই অপমান দেবী গঙ্গা সহ্য করতে পারলেন না। তিনি রুদ্রমূর্তি ধারণ করলেন। গঙ্গা তখন সরস্বতীকে পাল্টা অভিশাপ দিলেন, হে বাগেশ্বরী, তুমি সামান্য কারণে কাউকে অভিশাপ দিলে, তুমিও আর বৈকুণ্ঠে থাকার যোগ্য নও। যাও, আমিও তোমাকে শাপ দিলাম, তুমি মর্তে গিয়ে নদী হয়ে প্রবাহিত হবে, আর পাপী মানুষেরা তাদের পাপ রাশি তোমার জলে ধুয়ে তোমাকে কুলুষিত করবে। পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে, তিন দেবী যখন অভিশপ্ত, তখন সেই বিবাদ মেটাতে এলেন স্বয়ং শ্রীহরি। আপনারা হয়তো ভাবছেন, ভগবান থাকতে এমনটা কেন হলো? বন্ধুরা, এটাই ছিল ভগবানের লীলা। কারণ এই তিন শক্তি মর্তলোকে না এলে পৃথিবী অসম্পূর্ণ থাকত। শ্রীহরি তখন বিধান দিলেন। তিনি বললেন, হে দেবীগণ, একই আধারে এই তিন শক্তি থাকলে সংঘাত অনিবার্য। তাই আমি তোমাদের কর্মক্ষেত্র ভাগ করে দিচ্ছি। লক্ষ্মী, তুমি মর্তে অধিষ্ঠাত্রী হবে, কিন্তু তোমার একটি অংশ সর্বদা আমার বক্ষেই বিরাজ করবে। গঙ্গা, তুমি মর্তে পবিত্র নদী হয়ে মহাদেবের জটায় আশ্রয় নেবে। এবং সরস্বতী, শ্রীহরি বললেন, জ্ঞানের এই তেজ, এই গাম্ভীর্য ধারণ করার ক্ষমতা একমাত্র সৃষ্টিকর্তা ব্রহ্মারই আছে। তাই হে দেবী, তুমি আজ থেকে ব্রহ্মার শক্তি বা ব্রহ্মপত্নী হিসেবে পরিচালিত হবে। এভাবেই দেবী সরস্বতী ব্রহ্মার কাছে এলেন, কিন্তু গঙ্গার অভিশাপ তো মিথ্যে হতে পারে না। তাই দেবীকে মর্তে নদী হয়ে আসতেই হলো। কিন্তু এখানেও এক রহস্য আছে। জ্ঞান কি সহজে দেখা যায়? যায় না। জ্ঞান থাকে আমাদের অন্তরে। তাই মর্তে এসে সরস্বতী হলেন অন্তঃসলীলা। আপনি যদি ইতিহাস পড়ে থাকেন তাহলে জানবেন আমাদের এই ভারতবর্ষে সরস্বতী নদীর অস্তিত্ব ছিল, কিন্তু আজ তিনি অন্তঃসলীলা, অর্থাৎ তিনি আছেন কিন্তু বাইরে থেকে তাকে দেখা যায় না। তিনি মাটির নিচ দিয়ে গোপনে বইছেন। তিনি হলেন গুপ্ত বা লুক্কায়িত। দেবী যখন মর্তে গুপ্ত হলেন তখন তিনি খুব ভেঙে পড়লেন। তিনি ভাবলেন, কলিযুগে মানুষ তো শুধু টাকা অর্থাৎ লক্ষ্মী এবং ভোগ অর্থাৎ গঙ্গার পেছনে ছুটবে, জ্ঞানের কদর কি কেউ করবে না? আমার পুজো কি কেউ করবে না? তখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে তাকে এক অভয়বাণী শুনিয়েছিলেন। শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, তুমি আশাহত হয়েও না, আমি কথা দিচ্ছি, মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে যখন প্রকৃতিতে বসন্তের আগমন ঘটবে, যখন জরাজীর্ণতা কেটে নতুনের উন্মেষ হবে, সেই পবিত্র তিথিতে ত্রিভুবন তোমার আরাধনা করবে। শ্রীকৃষ্ণ আরও বললেন, যে বা যারা এই বিশেষ তিথিতে দোয়াত, কলম ও পুস্তক সহ ভক্তি ভরে তোমার পুজো করবে, আমি কথা দিচ্ছি, স্বয়ং আমি তাদের জিহ্বায় ও মস্তিষ্কে অবস্থান করব। বন্ধুরা, এই কারণেই সরস্বতী পুজো মানেই বসন্ত পঞ্চমী, এবং এটা পূর্ব নির্ধারিত। অন্য দেবীর পুজো আমরা বছরে অনেকবার করি, কিন্তু সরস্বতী পুজো বছরে ওই একটি দিনই হয়, বসন্ত পঞ্চমী, কারণ এটা স্বয়ং ভগবানের নির্দেশ। আর এই একদিন মা তার গোপন রূপ ছেড়ে ভক্তের সামনে প্রকাশ্য হন। বন্ধুরা, গল্পের এই মোড়ে এসে আপনাদের মনে একটা খুব স্বাভাবিক প্রশ্ন জাগতে পারে, আর জাগাটাই উচিত। আপনারা ভাবতেই পারেন, যারা স্বয়ং দেবী, যারা জগতের মাতা, তারা নিজেদের রাগ সামলাতে পারেন না, তারা সামান্য কারণে একে অপরকে অভিশাপ দিচ্ছেন, এ তো সাধারণ মানুষের মতো আচরণ, তাহলে এরা দেবী হলেন কি করে? খুব মন দিয়ে শুনুন, এর উত্তরটা খুব গভীর। আমাদের শাস্ত্র বলছে, ঈশ্বরের এই আচরণগুলি হলো লীলা। ঈশ্বর যখন মানুষের মতো আচরণ করেন, তখন তার পেছনে একটা মহৎ উদ্দেশ্য থাকে। একটু ভেবে দেখুন তো, দেবী গঙ্গা যদি অভিশপ্ত না হতেন, তবে তিনি কি মর্তলোকে নদী হিসেবে আসতে পারতেন? আসতেন না। আর গঙ্গা না আসলে আমাদের এই ভারতভূমি সুজলা সুফলা হতো না, আমরা পাপ ধোয়ার বা তৃষ্ণা মেটানোর জল পেতাম না। সরস্বতী দেবী যদি অভিশপ্ত হয়ে নদী না হতেন, তবে সিন্ধু সরস্বতী সভ্যতা কখনোই গড়ে উঠত না। বৈদিক ঋষিরা নদীর তীরে বসে বেদ রচনা করতে পারতেন না। অর্থাৎ স্বর্গে যেটা মনে হচ্ছে ঝগড়া বা অভিশাপ, মর্তলোকের মানুষের কাছে সেটাই আসলে পরম আশীর্বাদ। ঈশ্বরকে তো সরাসরি পৃথিবীতে নামানো যায় না, তাই এই কলহ বা অভিশাপ ছিল একটা অজুহাত মাত্র, যাতে তারা পৃথিবীতে নেমে এসে মানুষকে উদ্ধার করতে পারেন। তাই এই ঘটনাকে সাধারণ ঝগড়া ভাববেন না, এটি হলো মর্তকে বাঁচানোর জন্য এক ঐশ্বরিক পরিকল্পনা। বন্ধুরা, ইতিহাস তো জানলেন, কিন্তু ভিডিও শুরুতে আমি বলেছিলাম মায়ের রূপের মধ্যে লুকিয়ে আছে সাফল্যের সংকেত। আমরা পুজো করি কিন্তু মূর্তির দিকে ভালো করে তাকাই না, কিন্তু এই রূপের মধ্যেই লুকিয়ে রয়েছে অনেক অজানা তথ্য। লক্ষ্য করবেন, শক্তির দেবী মা কালীর গায়ের রং কৃষ্ণবর্ণা বা কালো, যা অসীম রহস্যের প্রতীক। যুদ্ধের দেবী মা দুর্গার রং তপ্ত কাঞ্চন বা উজ্জ্বল সোনালি, যা তেজ এবং রজগুণের প্রতীক। কিন্তু বিদ্যার দেবী সরস্বতী, তার গায়ের রং সবসময় শুভ্র বা সাদা কেন?
সাদা হলো সত্যগুণ বা পরম শান্তির প্রতীক। দেখুন, যুদ্ধ করতে গেলে তেজ বা উত্তেজনা লাগে, কিন্তু পড়াশোনা করতে গেলে সবার আগে লাগে শান্ত মন। মা বলছেন, আগে নিজের মনকে সাদা কাগজের মতো স্বচ্ছ করো, তবেই সেখানে বিদ্যার অক্ষর ফুটে উঠবে। কিন্তু আপনারা বলবেন, তাহলে আমরা পুজোয় হলুদ বা বাসন্তী পোশাক কেন পরি? কেন সরস্বতী বাসন্তী পোশাক পরিধান করেন? বন্ধুরা, সাদা হলো মায়ের স্বভাব বা শান্তি, আর হলুদ হলো মায়ের আবির্ভাবের সময়কাল, অর্থাৎ বসন্তকাল। বসন্তকালে সর্ষে ক্ষেত হলুদ বা বাসন্তী রঙের হয়ে যায়, প্রকৃতিতে নতুন প্রাণের সঞ্চার হয়। তাই হলুদ রং আমাদের শেখায় উদ্যম বা নতুন শুরু, আর সাদা রং শেখায় একাগ্রতা। অর্থাৎ পড়াশোনায় নতুন উৎসাহ নিয়ে শুরু করো, কিন্তু মনটাকে রাখো শান্ত ও পবিত্র। এটাই হলো সরস্বতী পুজোর আসল কালার কোড। দ্বিতীয়ত, মায়ের হাতে বীণা কেন? গিটার বা বাঁশি বা হারমোনিয়াম নয় কেন? কারণ বীণা বাজানো খুব কঠিন। তার যদি খুব বেশি টান দেন ছিঁড়ে যাবে, আবার ঢিলে দিলে সুর বাজবে না। জীবনটাও তাই, খুব বেশি কড়া শাসন থাকলেও পড়া হবে না, আবার খুব বেশি আলসেমি থাকলেও হবে না। জীবনের এই ভারসাম্য বজায় রাখাই হলো আসল বিদ্যা। এবার সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মায়ের পায়ের কাছে হাঁস কেন? হাঁসের একটি বিশেষ ক্ষমতা আছে, যাকে সংস্কৃত বলে নীর ক্ষীর বিবেক। হাঁসকে যদি আপনি জল আর দুধ মিশিয়ে খেতে দেন, সে অদ্ভুতভাবে জলটা ফেলে দিয়ে শুধুমাত্র দুধটুকু শুষে নেয়। আজকের যুগে আমাদের চারপাশে ইন্টারনেট, মোবাইল, সোশ্যাল মিডিয়ায় ভালো আর খারাপ খবর মিশে আছে। মা বলেছেন, আমার ভক্ত হতে গেলে হাঁসের মতো হও, আবর্জনা অর্থাৎ জল ত্যাগ করো, আর শুধুমাত্র জ্ঞানটুকু অর্থাৎ দুধ গ্রহণ করো। বন্ধুরা, এতদিন সরস্বতী পুজো এলেই আমরা শুধু মূর্তিতে ফুল ছুঁড়েছি, কিন্তু জানতাম না কেন ছুঁড়ছি। আমরা জানতাম না যে কেন আমরা এক অভিশপ্ত অথচ মমতাময়ী দেবীর পুজো করছি, যিনি আমাদের জন্য মর্তে লুকিয়ে আছেন। তার এই অভিশাপের ফল আজ সমাজ ভোগ করছে। সবাই আজ লক্ষ্মীর অর্থাৎ টাকার পেছনে ছুটছে, সরস্বতী বা জ্ঞান আজ অবহেলিত। কিন্তু মনে রাখবেন, লক্ষ্মী চঞ্চলা, আজ আছে কাল নেই। কিন্তু সরস্বতী যদি একবার আপনার মাথায় হাত রাখেন, পৃথিবীর কোনো শক্তি আপনাকে ভিখারি করতে পারবে না। তাই আমার বিনীত অনুরোধ, আগামীকাল যখন আপনারা পুষ্পাঞ্জলি দেবেন, তখন তোতা পাখির মতো শুধু মন্ত্র পড়বেন না, মায়ের মুখের দিকে তাকিয়ে মনে মনে বলবেন, মাগো, আমি তোমার ইতিহাস জেনেছি। তুমি যেমন নারায়ণের কথায় ব্রহ্মার শক্তি হয়েছিলে, তেমনি তুমি আমার এই চঞ্চল মনকে স্থির করো, আমি যেন হাঁসের মতো ভালো মন্দ বিচার করতে পারি।
আমাকে শুধু ধনী নয়, আমাকে একজন মানুষ বানাও। বন্ধুরা, আজকের এই বিস্তারিত আলোচনা, এই পৌরাণিক ও আধ্যাত্মিক বিশ্লেষণ আশা করি আপনাদের ভালো লেগেছে। এই তথ্যগুলো কি আপনারা আগে থেকে জানতেন? যদি মনে হয় এই ভিডিওটি দেখে আপনার পুজোর অনুভূতি বদলে গেছে, তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা সরস্বতী। আর ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে পারলে অবশ্যই শেয়ার করুন, যাতে তারাও সঠিক জেনে পুজো করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জ্ঞানের আলোয় আপনাদের জীবন ভরে উঠুক। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় মা সরস্বতী।